ভরা চৈত্রেই দহন জ্বালা, তাপমাত্রার পারদ ক্রমবর্ধমান লালমাটির জেলা বাঁকুড়া জেলায়। সকাল 9টায় যেখানে সর্বোচ্চ তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে, দুপুর 12টার আগেই তা পৌঁছে যাচ্ছে 40 ডিগ্রির ঘরে। ফলে দিনের একটা বড় অংশ রাস্তাঘাট প্রায় শুনশান। খুব জরুরি প্রয়োজন ছাড়া মানুষ বাইরে বাইরে বেরোচ্ছেন না। এমনকি বাধ্য হয়ে যারা বেরিয়েছেন তাদের অনেককেই গাছের শীতল ছায়ায় আশ্রয় নিতে দেখা গেছে। এপ্রিলের প্রথম সপ্তাহে ভরা বসন্তেই যদি এই অবস্থা হয়, আগামী গ্রীষ্মের কয়েকটা মাস কি পরিস্থিতি হবে সহজেই অনুমেয় বলছেন এই জেলার মানুষ। বাঁকুড়া শহরের বাসিন্দা বুবুন বিশ্বাস, ঝুমা চ্যাটার্জিরা বলেন, বিগত বছরগুলিতে এই সময়টাতে এমন গরম দেখিনি। গরমের চোটে যে কেউ যে কোনো সময় অসুস্থ হয়ে পড়তে পারেন।
বসন্তকাল এরকম গরম আগে কখনো দেখিনি, এবার মনে হচ্ছে একটু তাড়াতাড়ি যেন বেশি গরম পড়ে যাচ্ছে এবং ভীষণ কষ্ট হচ্ছে। তাপমাত্রা দিন দিন বেড়ে চলছে যেভাবে, মানুষের পক্ষে এটা সত্যি ক্ষতিকর। হ্যাঁ, তাপমাত্রা তো 40 হচ্ছে, কিন্তু অত্যন্ত কষ্টকর একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে মানুষের জন্য। ধরুন এই সাধারণ মানুষ কাজকর্ম করছে দিনে, সেখানে একটা কষ্টকর পরিস্থিতি, মাথা ঘুরি পড়ে যাওয়ার সম্ভাবনা, যার জন্য ডাবের জল আর তরমুজ এগুলো মানুষকে বেশি বেশি করে খাওয়া দরকার।
প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ এই বসন্তে এতটা গরম পড়ে না সচরাচর, অন্য বছর এতটা গরম পড়ে না, এই বছর একটু গরমটা বেশিই পড়েছে। পারদ 40-এর কাছাকাছি ছুঁয়েছে। আরও বলছে নাকি গরমটা দিন দিন বাড়বে, কিন্তু ছেলেদের এক্সাম চলছে, অতএব গার্জেনদেরকে এসে গাছতলাতে আশ্রয় নিতে হচ্ছে গরমের দাপটের জন্য।
বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অমিতাভ চট্টরাজও বলেন, অন্যান্য বছর এই সময়টাতে এরকম তীব্র গরম লক্ষ্য করা যায় না। মূলত এপ্রিলের শেষ আর মের গোড়ার দিকে এই ধরনের গরম দেখা মেলে। আবহাওয়ার এই পরিবর্তন মানুষের বেঁচে থাকার পক্ষে বিশাল বাধা হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় বেশ কিছু সতর্কতা অবলম্বনের কথা তিনি বলেছেন।
আসলে আমরা তো বেশ কিছুদিন ধরেই বলে বলে আসছি বিভিন্ন সেমিনারে, সভাতে, এই গোটা বিশ্বে যে উষ্ণায়নের প্রভাব আস্তে আস্তে আসছে সেটা নিয়ে তো আলোচনা চলছিল। এটা মনে হয় তারই একটা অভিজ্ঞতা আমরা ভোগ করছি যে উষ্ণায়ন কীভাবে আসছে। কেননা অন্যান্য বছরে তো ঠিক এই সময়ে এইরকম গরমের দাপট কিন্তু লক্ষ্য করা যায় না এই অঞ্চলে। এবারে শুরুতেই তাপমাত্রা প্রায় 38, 39 ডিগ্রি, 40 পৌঁছে গেছে, যেটা আমরা বেশ কিছুদিন পরে দেখতে পাই মে মাসের গোড়ার দিকে বা এপ্রিলের শেষে। তো এই হঠাৎ করে যে এই আবহাওয়ার যে পরিবর্তন, এই পরিবর্তনটা কিন্তু মানুষের বেঁচে থাকার পক্ষে একটা বিশাল বাধা হয়ে দাঁড়িয়েছে। হঠাৎ করে জনজীবন প্রায় দুপুরের দিকটা স্তব্ধ হওয়ার মতো হয়ে যাচ্ছে। প্রিকশনের মধ্যে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সর্বদা উচিত যেটা বাইরে বেরোলে পুরো হাতা জামা বা গোটা শরীরটাকে যাতে একটা কাপড়ের আচ্ছাদন থাকে, এই ধরনের পোশাক ব্যবহার করা প্রয়োজন।
যারা ছাতা ব্যবহার করতে পারেন তাদের পক্ষে ছাতা ব্যবহার করা উচিত এবং তার সাথে সাথে যেটা প্রয়োজন হচ্ছে জল খাওয়ার পরিমাণ, বিশেষত একটু লবণ সহযোগে জল খাওয়া, এটা খুবই প্রয়োজন। হঠাৎ করে গরম থেকে ফিরে এসে প্রচুর জল খাওয়াটা ঠিক না, আস্তে আস্তে তাপমাত্রাটা সইয়ে নেওয়া উচিত। এবং এই সময়ে আমাদের যে পানীয় জলের সেটারও গুণগত মানের কিছু পরিবর্তন দেখা যায়, সেই জন্য যদি সম্ভব হয়, কেননা এই গরমে কিছু কিছু ভাইরাল ডায়রিয়া বা এগুলোর প্রাদুর্ভাব অনেক বেশি হয়, কাজেই এই সময় জলটা যদি ফুটিয়ে ঠান্ডা করে খাওয়া যায়, কাঁচা ফল রাস্তায় যেগুলো বিক্রি হয় সেগুলো যতদূর সম্ভব পরিহার করাই ভালো। বাড়িতে একটু সামান্য ফল খাওয়া উচিত, কেননা ফলের মধ্যে প্রচুর খনিজ পদার্থ থাকে। আর মানুষকে এই গরমের সাথে একটু মানিয়ে নিয়ে চলতে হবে, অপ্রয়োজনে বাইরে যেন না বেরোনো হয়, খুবই প্রয়োজনে দুপুরের দিকটায় বাইরে বেরোনো উচিত। আর তার সাথে সাথে আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করা উচিত, আমিষ জাতীয় খাদ্য কমানো উচিত, রান্নার মধ্যে তেল মশলা এগুলো কমানো উচিত, স্বাভাবিক হালকা খাবার খাওয়া প্রয়োজন এবং জলের পরিমাণ, বিশেষত বিশুদ্ধ জল, ফোটানো জল খেতে পারলে, ঠান্ডা করা জল যেটা ফুটিয়ে সেই জল খাওয়া উচিত বলে আমি মনে করি। আমি বাঁকুড়ার যারা অধিবাসী তাদের কাছে অনুরোধ করব, এই সামান্য কয়েকটা জিনিস যদি মেনে রাখা যায় তাহলে কিন্তু গরমের এই প্রভাব থেকে আমরা বাঁচব। কেননা আমরা সবাই জানি যে হিটস্ট্রোক একটা অত্যন্ত এমার্জেন্সি সিচুয়েশন, এটা একবার শুরু হলে তার কিন্তু সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু না হলে প্রাণহানি পর্যন্ত হতে পারে। কাজেই মানুষের সাবধান থাকাটা অবশ্যই প্রয়োজন।
গরমের এই দিনগুলিতে প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব জরুরি প্রয়োজন ছাড়া রৌদ্রের মধ্যে বাড়ির বাইরে না বেরোনোই ভালো বলছেন চিকিৎসকরা। আর আমরা বলি, বাঁকুড়া জেলার প্রতিদিনকার গুরুত্বপূর্ণ সব খবর বাড়িতে বসেই দেখুন Dakshin Bankura Darpan-এর ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, খবরে থাকুন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.